Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে গামলা হাতে করে এসেছি, সঙ্গে মাটি নিয়ে এসেছি, একটু গোবর সারও নিয়ে এসেছি। তো গামলাটা কেন নিয়ে এসেছি, কারণ অনেক দিন আপনাদের সঙ্গে কোনো হারভেস্টিং ভিডিও শেয়ার করা হয়নি। আসলে সেভাবে হারভেস্ট হচ্ছিল না, কিছুদিন অল্প অল্পই যা হচ্ছিল নিয়ে যাই। তো আজকে বেশ কিছুটা হারভেস্ট করব, সেজন্যই গামলাটা নিয়ে এসেছি, কিছুটা বীজও বসাবো। তো চলুন কি কি নিয়ে এসেছি সেটা ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখুন কি কি নিয়ে এলাম। এই যে এটা হচ্ছে মাটি, আর এটা হচ্ছে গোবর সার। অনেক দিন পরে গোবর সার পেয়ে বেশ ভালো লাগছে। গোবর সার দিয়ে এবার গাছগুলো বসাতে পারবো। আর নিয়েছি খানিকটা কোকোপিট। আর এই যে বীজ, এটা হচ্ছে ঘুগনি মটর। এটা আমি খাওয়ার জন্য ঘরে ভিজিয়েছিলাম, তো সেটা রান্না করেছি, আর তার থেকেই খানিকটা আমি তুলে রেখে দিয়েছিলাম গতকাল। তো দেখুন গতকাল সকালে আমি, মানে পরশু রাত্রে ভেজানো ছিল, তারপরে গতকাল সকালে এটাকে সেকে এইভাবেই রেখে দিয়েছিলাম। তো দেখুন কি সুন্দর কল বেরিয়েছে। এটাকেই আজকে আমি এখানে বপন করব। তার জন্য একটা বেডও বানিয়ে নিয়েছি রান্নাঘরের কাজ করতে করতেই। খুব বেশি বড় নয়, ছোট্ট একটা কার্টুন। তো এগুলো তো জলে জলে নষ্ট হয়ে যাবে, তার জন্য দেখুন চারপাশে একটু একটু করে সব জায়গায় আমি প্যাকেট দিয়ে দিয়েছি প্লাস্টিকের। এটা লবণের প্যাকেটটা কেটে এই সাইডটাই দিয়েছি, আর একটু একটু করে টেপ মেরে দিয়েছি ভেতরে, যাতে এটা আর কি খুলে না যায়, একদম হালকা যেহেতু প্লাস্টিকগুলো। আর এই দেখুন নিচের দিকে কিন্তু কয়েক জায়গায় টেপ লাগিয়ে এটাকে এঁটে দিয়েছি। ভেতরে খুব বেশি টেপ দেওয়ার দরকার নেই, এই যে এগুলো আলগায় রয়েছে, কারণ মাটি দেব, এটা এমনিতেই চেপে যাবে। তো এটার মধ্যেই আজকে আমি এই বীজটা বপন করব। তো তার জন্য মাটিটা তৈরি করব। এখানে কোকোপিট নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এই গোবর সারটা। আর গোবর সার অনেকটাই পেয়েছি, আর মাটিও নিচে আমি মাটি কিছুটা রোদ দিয়ে রেখেছি, তো সেই মাটিটা শুকিয়ে গেছে, আজ 3-4 দিন ধরে রোদে রেখে দিয়েছি। তো দেখুন সেই মাটিটা নিয়ে এসেছি। তো আমি এখানে এই মাটিটা মেশাতে থাকি, আর আপনারা দেখুন যে আমি গোবর সারটা কতটা গোবর সার পেয়েছি। আর গোবর সারটার তো কাহিনী তো অনেকই আছে, <laughs> কিভাবে পেলাম। তো চলুন দেখিয়ে নিয়ে আসি গোবর সার কতটা। তো এই দেখুন, এই যে আমার গোবর সার অনেকটাই পেয়েছি। তো এখানে আছে 7 বস্তা, তবে সবই বস্তার হাফ হাফ করে প্রায় রয়েছে। সব এক জায়গায় করলে মোটামুটি 5 বস্তা মতো গোবর সার আমার এখানে এসছে। তো এটার দাম নিয়েছে 200 টাকা গোবর সারটার, আর যে এনে দিয়েছে সে নিয়েছে 200 টাকা। তো যে এনে দিয়েছে সে এক কাহিনী, কাউকে দিয়েই আনাতে পারছিলাম না, মানে লোকই পাচ্ছিলাম না গোবর সার তুলে দেওয়ার। তো যাই হোক, একজনাকে, এক ভ্যানওয়ালাকে পেয়েছিলাম, সে তো তুলে এনে দিয়েছে, কিন্তু সে মানে কি বলবো, সে প্রচণ্ড পরিমাণে হয়তো মদ খায়, তো সে এনে দিয়ে গোবর সারটা আমার ঠিকঠাক মতো রাখতেও পারছে না, এমন অবস্থা তার। সে এখানে রাখতে এসে রাস্তাতে তো একটা বস্তা ফেলেই দিয়েছে আমার এখানে, তারপরে সেটা আমি তুলে আবার রেখে দিয়েছি আলাদা করে। তো তার অবস্থা কাহিল একদম আর কি। <laughs> তো আমি আনাতে পেরেছি, এটাই আমার ঢের। তো আমি এখানে রেখে দিলাম, এনে অনেক দিন ব্যবহার করতে পারবো। আর গোবর সারটা খুব বেশি পুরনো নয়, মানে এক বছরের মধ্যেই রাখা এরকম। তো এটাকে আমি স্টক করে রেখে দিলাম, অনেক দিন আমার ঘরে থাকলে আস্তে আস্তে পুরনো হলে ওটা ভালো সার তৈরি হবে। তো আমি অল্পই কিছু যখন প্রয়োজন ব্যবহার করতে পারবো, তার জন্য কিছুটা আমি শুকিয়ে নেব, আর বাকিটা স্টক করা থাকবে, আস্তে আস্তে ওটা সুন্দর সার হয়ে যাবে। এদিকে দেখুন আমার মাটিটা তৈরি করা কমপ্লিট। তো এবারে এটা যেহেতু কাগজের একটা বেড, তো এই বেডটাকে কিন্তু পুরোই মাটি দিয়ে ভর্তি করা যাবে না। এটাকে একটু হালকা করার জন্য আমি এখানে আরও কিছুটা কাগজ দেখুন কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে নেব, কারণ ফেসে পড়ে যেতে পারে আর কি। শুধু মাটি দিয়ে ভর্তি করলে ভীষণ ভারী হয়ে যাবে, আর এটা মানে পরবর্তীতে জল দিলে তখন ফেসে যেতে পারে। তো সেজন্য একদমই হালকা করব। আর এখান থেকে ওখানে এখন ছায়াতে রাখতে হবে, পরে আবার রোদে দিতে হবে, তো একটু তো সরানো টরানো করতেই হবে। আর কিছুটা দেবো, এই যে গার্ডেন ওয়েস্ট রয়েছে একটুখানি, সেগুলোও সব দিয়ে দেব, তাহলে একটু হালকা হবে নিচের দিকটা। এবারে এই তৈরি করা মাটিটা দিয়ে দিই। এই দেখুন একটু মাটি দিয়ে ভর্তি করে নিয়েছি, এই যে মাটি অনেকটা এখনও রয়ে গেছে। এবারে বীজগুলো আগে ফেলে দিই। এতটা বীজ মনে হচ্ছে এখানে দেওয়া যাবে না, যতটুকু দেওয়া যায় দিই। মটর শাক তো এটা তো উপরে শাকই হবে শুধু, তো একটু ঘন ঘন করেই দিয়ে দিচ্ছি। এই দেখুন খানিকটা রয়ে গেল, আর মোটামুটি আমি দিয়ে দিলাম। এবারে মাটি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রচণ্ড পরিমাণে ইঁদুর পাখির উৎপাত, কতটা যে থাকবে বুঝতে পারছি না। তবে হ্যাঁ, আমি মনে থাকলে আমি সন্ধেবেলাটা ঢাকা দিয়ে রেখে যাব, কারণ পাখিতে খায় ভোরবেলা, ইঁদুরে খায় রাত্রে। তো ঢাকা দিয়ে রেখে যাব, পরে একটু বেলা বাড়লে কালকে এসে আমি এটাকে আবার খুলে দেব। এখন আপাতত এখানেই থাকবে এইভাবেই। এই সাইডটায় ছায়া থাকে, এই সাইডটাই রেখে দিই এটাকে।
থাক এখানে, পরে একটু জল দিয়ে দেবো। আর এইটুকু বীজ আপাতত রাখি, দেখি পরে কোথাও বসাতে পারলে বসিয়ে দেব। এদিকে এখানে দেখুন বিনসের দানা বসিয়েছিলাম এখানে 4টে, কিন্তু গজিয়েছে একটা, বাকি 3টে কিন্তু হয়নি দেখছি। আর এখানেও বেশ কয়েকটা দিয়েছিলাম, এখানেও এই যে একটা হয়েছে। এইটা তুলে নিয়ে আমি এই বেডে দিয়ে দেব। আর আজকে এই যে আরও বিনসের দানা নিয়ে এসেছি, কিছুটা দানা আজকে আবার এখানে বসিয়ে দিই। আবার যখন এখানে চারাটা দিয়ে রাখি, যদি চারা হয় তাহলে তুলে অন্য জায়গায় বসাতে পারবো, কারণ এখন বেড রেডি করে লাগিয়ে তো কোনো লাভ নাই। দেখুন না, সরাসরি লাগাচ্ছি, হচ্ছেই না যখন, তখন বসিয়ে বসিয়ে রাখি, পরে আমি আবার লাগাতে পারবো ওগুলো। এখানে আবারও দিয়ে দিই, একটা, দুটো, তিনটে, আর একটা দিয়ে দিই এখানে, 4টে দিয়ে দিলাম। একটা তো হয়েছে, আরও 4টে দিয়ে দিলাম, দেখা যাক আবার হয় কি না, না হলে এইটা তুলে নিয়ে বসিয়ে দেবো। বসানো হয়ে গেল মোটামুটি, আজকে দুটো বীজই থাক বসিয়ে দিলাম। এবারে চলুন হারভেস্টিংটা শুরু করি। আর এখানে এই দেখুন পালংটা কিন্তু বেশ ভালো হচ্ছে। আর এই যে ব্রোকলি আর ফুলকপির যে চারাগুলো ছিল, আমি সব চারাগুলো এই সাইডে সাইডে কিন্তু বসিয়ে দিয়েছি এই বেডের মধ্যে। এই দেখুন একটা একটা করে বসিয়ে দিয়েছি। পালংটা তুলে নেব সাইড থেকে, যখন গাছগুলো বড় হবে তো তখন এটাও খাওয়া হবে, ওটাও হয়ে যাবে পরে। আর এই যে এদিকের পালংগুলো দেখুন, এই পালংগুলোও বেশ ভালো হচ্ছে। আর এইগুলো সে লাগানো পালং, আমার লাগিয়ে দিয়েছিলাম যেগুলো, সেগুলো। প্রথমে পুঁই ডাঁটাটা কেটে নিই। 4টে বেডে আমি পুঁই ডাঁটা রেখে দিয়েছি, তো সারা বছরের আমার চাহিদা কিন্তু এখান থেকেই মিটে গেছে, বরং আরও বেশিই হয়েছে কখনো কখনো। তো একটা বড় বালতিতে দিয়েছি, আর একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগে, আর একটা 9 ইঞ্চির গ্রো ব্যাগে, একটা আছে আটার প্যাকেটে। তো দেখুন এই কয়েকটা জায়গায় রেখে দিয়েছিলাম বলে সারা গরম তো খাওয়া হয়েছেই, আর এখন শীতের সময় হবে প্রচুর ফল। তো এই ফলটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, পুঁই মিটুলি যেটাকে বলে। আর এর থেকেই আবার বীজ রেখে সামনের গরমেও করা যাবে, কারণ বীজগুলো এখন পাকাও শুরু হয়ে গেছে। আবার এই গাছগুলোকেও যত্ন করে রেখে দিলে গরমের সময় এর থেকেও সুন্দর ডাঁটা আবার ছাড়বে। আর এই দেখুন 5 কেজির আটার প্যাকেটে কত সুন্দর পুঁইশাক আমি কিন্তু সারা বছরই খেয়ে যাচ্ছি।
এই দেখুন, এই গাছে ফলে একদম ভর্তি হয়ে গেছে। এই দেখুন, আর এই পুঁই ফল খেতে কিন্তু দারুণ লাগে, পুঁই ফলের সর্ষে করলে খুব ভালো লাগে। আর এখানে দেখুন আমি যেগুলো তুললাম, এগুলোতেও দেখুন একদম ফলে ভর্তি। তো এগুলো সর্ষে দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। কতটা তুলে নিলাম, এখনো অনেকটা রয়ে গেল। এবারে তুলবো পালং। কত সুন্দর এই ছোট্ট বেডের মধ্যে দেখুন কত সুন্দর পালং হয়েছে। এই বড় গাছের পাতাগুলোকে আমি তুলে নেব।
এই যে নিজের হাতে করে রেখেছি, সে যেটুকুই হোক না কেন ছোট্ট ছোট্ট বেডে করে রেখেছি, অল্প হলেও সেটা কিন্তু তুলতে দারুণ মজা লাগে। যারা করেন তারা তো জানেনই এর আলাদা একটা আনন্দ আছে। আর বাজারে কিন্তু এখন প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে, কিন্তু বাজারে সেই শাক আর এই শাকের টেস্টই কিন্তু আলাদা। এটা পুরোপুরি জৈব সার দিয়ে তৈরি করা, তো এর টেস্টটাই খুব সুন্দর। কড়াইতে দিলেই কিন্তু একদম সঙ্গে সঙ্গে গলে যায়। এরকম অল্প অল্প করে করে রাখলে কিন্তু খাওয়ার কাজটা চলে যায়। এই বেডটায় যেমন আমি পালং দিয়েছি, বিট দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আবার ফুলকপি ব্রোকলিও দিলাম। এখানে আমড়া গাছের গোড়াতে আমি পালং দিয়েছি, আবার রসুন লাগিয়েছি। তো আমড়া, রসুন আর পালং তিনটেই হচ্ছে একই বেডে।
এই দেখুন, এই যে কিছু আমরা এখানে রয়েছে, আর এই যে এখানে কিছু আছে। এই যে এখানে একটা থোকায় আছে কয়েকটা, তো কয়েকটা কয়েকটা করে রয়েছে। আবার নতুন করে এই যে মুকুল হয়েছে, এগুলোতে আবার থাকবে কিনা দেখা যাক। গাছটা তো খুব সুন্দর হচ্ছে। এই দেখুন এখানে সেই ঝুড়ির পালং, সেই ঝুড়ির পালংটাও কিন্তু বেশ ভালো হচ্ছে, তবে এটা তোলার মতো এখনো হয়নি। এবারে নেব বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাগুলো কিন্তু দারুণ হয়েছে। এই দেখুন, এটা একদম পরিষ্কার করে তুলে নিয়েছিলাম, তো আবার কিন্তু ছোট ছোটগুলো বেড়ে দেখুন প্রায় ভর্তি হয়ে গেছে। আর আমার তো যখন যেটুকু প্রয়োজন সে তো আমি নিয়েই যাই এখান থেকে, সব সময় তো আর ভিডিওতে ধরা সম্ভব হয় না, হয়তো রান্না বসিয়ে দিয়ে চলে আসি দৌড়িয়ে, যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে চলে যাই। দু একবার শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে রান্না উনুনে বসানো থাকে আর আমি চলে আসি দৌড়িয়ে ছাদে ধনে পাতা নিতে। আজকে বেশ খানিকটা তুলে নেব, কারণ ওই রান্নার সময় দৌড়িয়ে দৌড়িয়ে আসতে হয়, তো নিয়ে রেখে দেব। আর এইটা দেখুন তুলে নিয়েছি, কত সুন্দর আবার হয়ে গেছে। তো এগুলোও যদি তুলে নিয়ে যাই আবার কয়েকদিনের মধ্যেই আবার হয়ে যাবে। আর তাছাড়া ধনে পাতা অন্য জায়গা দিয়েছি, সেখানেও হচ্ছে।
অনেকটা তুলে নিলাম। এই দেখুন কতটা ধনেপাতা তুলে নিলাম। এই বেডগুলো আবার অল্প দিনের মধ্যেই কিন্তু ভরাট হয়ে যাবে। আর এটাতে আর সবটা তুললাম না, কারণ এতটা আমার নিয়ে স্টক করে লাভ নেই, এটা থাক আপাতত। এবারে নেব হচ্ছে উচ্ছে। আমার সেই গাছের উচ্ছে দেখুন কি বড় বড় সাইজ হয়েছে, দারুণ সাইজ হয়েছে কিন্তু। এই দেখুন এতটা তুলে নিলাম, আরও গাছে বেশ কিছু রয়েছে। এই যে বেশ কিছু আরও রয়ে গেছে, তবে তোলার মতো হয়নি ওগুলো, আরও দু একদিন পরে তোলা যাবে কিছু কিছু। এই দেখুন, আর এরকম ছোট ছোট অনেক পড়েছে বিভিন্ন জায়গায়, ওইদিকে দূরে দূরে বেশ কিছু পড়েছে দেখলাম। আর ওই যে ঝুলেও আছে ওদিকে দেখতে পাচ্ছি। তো বেশ আরো কয়েকটা দেখলাম রয়েছে। এখানে দেখুন কত সুন্দর একটা জবা এই গাছে ফুটে আছে, আর এই যে একটা হলুদ জবা, এই হলুদটা তো কালারটা তো দারুণ, একদম পিওর হলুদ। এখানেও রয়েছে একটা। এখান থেকে কয়েকটা কুদরি নেব। ওই দেখুন একটা কুদরি পেকে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এই যে এগুলো তার মানে বড় বড় হয়ে গেছে, নেওয়া হয়নি। বেশ দেখুন কতগুলো এখানে ধরে আছে। আর এখানে যে কাঁকরোলের গাছ ছিল, গাছটা আমি কেটে দিয়েছি। এই যে সব এখানে গোড়া ছিল, গোড়াগুলো কেটে দিয়েছি, কারণ অনেক দিন ধরে কোনো কাঁকরোল হচ্ছে না এখানে, শুধু শুধু একটা বেড জুড়ে আছে, আর এখন কাঁকরোল হবেও না। এখান থেকে একটা লেবু নেব, এক থোকায় কতগুলো হয়েছে। এটা বড় হয়েছে নেওয়ার মতো, এটা নেব না, না নিয়েই যাই। আর তিনটে এই থোকাতে থাকলো। এই গাছে একটা লেবু ফেটে গেছে, এই লেবুটা নিয়ে যাই। লেবুগুলো তুলছি তো কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
এবারে নেব কিছুটা রাম তুলসীর পাতা। এই দেখুন, এই চারাটা যখন আমি বসিয়েছিলাম পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মাটি তৈরি করা থেকে বসানো পর্যন্ত। অল্প দিনের মধ্যেই দেখুন গাছটা ভীষণ ঝাঁকড়া হয়েছে। কারণ হচ্ছে এই যে যখনই ফুল হয় তখনই কিন্তু আমি ফুলগুলো ভেঙে দিই, মাথাটা কেটে দিই, তার জন্য গাছটা খুব ঝাঁকড়া হয়েছে আর কত তরতাজা হয়েছে দেখুন। আর এই তুলসীর গাছের ভীষণ গুণাগুণ আছে। তো এই পাতাগুলো এই যে আমি তুলে নিচ্ছি, আমার ছেলের ঠান্ডা লেগেছে, সর্দি কাশির জন্য খুবই ভালো। এই পাতার রস করে তার এক চামচ রস আর এক চামচ মধু দিয়ে যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সর্দি কাশি সেরে যায়। আমার ছেলেকে ওষুধের থেকে বেশি এটাতে কাজ হয়, তার জন্য আমার ছেলেকে কিন্তু আমি এটাই খাওয়াই, যখনই ঠান্ডা লাগে তখনই এই পাতার রস করে মধু দিয়ে খাইয়ে দিই। আর এই যে দেখছেন মাথাগুলো ভেঙে নিচ্ছি, এতে আরও বেশি ঝাঁকড়া হবে গাছটা। যদি আপনারা কোথাও এই গাছটা পান তাহলে কিন্তু বাগানে রাখতে পারেন, ভীষণ উপকারী গাছ।
এই দেখুন অনেকটাই তুলে নিয়েছি, এইটুকুতেই হয়ে যাবে।
তো দেখুন এখানে আমার কতটা পুঁই শাক হয়েছে আর কত সুন্দর ফল হয়েছে পুরো পুঁই ডাঁটাতে। আর এখন শাক কম, ডাঁটা আর ফল বেশি গাছে। আর এখানে হলো এটা রামতুলসীর পাতা, আর দেখুন কতগুলো কি সুন্দর বড় বড় সাইজের উচ্ছে হয়েছে। উচ্ছেগুলো কিন্তু দারুণ সাইজ হয়েছে। আর কয়েকটা কুদরি, লেবু, আর বেশ অনেকটাই ধনেপাতা, আর বেশ খানিকটা পালং শাক। তো চলুন এগুলোকে সব এই ছোট গামলায় করে নিই। দেখুন গামলাটা প্রায় ভর্তি। 1 2 3 4 5 6 7 রকমের হারভেস্ট হলো বাগান থেকে। চলুন এটাকে এবারে নিয়ে সোজা রান্নাঘরে, এখনো রান্না হয়নি, এবারে গিয়ে এগুলোর কিছু কিছু রান্নাও হবে।
তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের যদি ভিডিওটা ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।